আজ 12ই নভেম্বর বুধবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 25টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। লালকেল্লা বিস্ফোরণে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার বার্তা প্রধানমন্ত্রীর। দিল্লিতে বড় হামলার ছক ফাঁস, ডাক্তারদের ডেরায় মিলল AK-47 ও 350 কেজি বিস্ফোরক। এটা মুক্তি না লজ্জা? পার্থর জামিন নিয়ে প্রশ্ন তুললেন তাপস রায়। দুর্গাপুরে বিজেপির বিএলএ আক্রান্ত, বিএলওর সঙ্গে যাওয়াকে কেন্দ্র করে হামলার অভিযোগ। জেল থেকে 3 বছর পর মুক্ত পার্থ চট্টোপাধ্যায়, নাকতলায় পৌঁছতেই ভিড়। লোহার টুকরো পেটে ঢুকেও 4 কিলোমিটার অটো চালিয়ে হাসপাতালে গেলেন আহত যুবক। রাজধানীতে বিস্ফোরণ, মানুষ কোথায় নিরাপদ? স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি তৃণমূলের। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল দিল্লি বিস্ফোরণের জঙ্গির পরিচয়। দিল্লি বিস্ফোরণে নিহত বেড়ে 10, শোক বার্তা পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশে দরকার যোগ্য স্বরাষ্ট্রমন্ত্রী, অমিত শাহের পদত্যাগ দাবি মহুয়া মৈত্রের। দিল্লি বিস্ফোরণের মূল পান্ডার ছবি প্রকাশ্যে, গ্রেফতারের ভয়ে গাড়িতেই ফেদায় হামলা। তৃণমূল নেতার সামনে উঠবোস করার ভিডিও ভাইরাল, জলপাইগুড়িতে উত্তেজনা। ভুটান সফর থেকে কঠোর বার্তা মোদির, ষড়যন্ত্রকারীরা কেউ রেহাই পাবে না। যাত্রী সাথী প্রকল্পে কেন্দ্রের প্রশংসা রাজ্যের প্রতি। বিস্ফোরণ স্থলে পৌঁছে তদন্ত রিপোর্ট প্রকাশের আশ্বাস দিলেন অমিত শাহ। দিল্লি রক্তাক্ত হতেই পাকিস্তানের সিঁদুর আতঙ্ক, ইসলামাবাদে জারি হাই অ্যালার্ট। দ্বিতীয় দফা ভোট চলাকালীন এনডিএর ভবিষ্যৎবাণীতে চাঞ্চল্য। দিল্লি বিস্ফোরণে জৈশ ই মোহাম্মদের যোগের সন্দেহ, গ্রেফতার মহিলা সেল প্রধান। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূলে ফেরার আহ্বান, স্পিকারের মন্তব্যে নতুন জল্পনা। কমিশনের অযৌক্তিক নির্দেশে ময়দানে বিপাকে বিএলও কর্মীরা। জঙ্গিযোগ সন্দেহে গ্রেফতার ডাক্তারের কাছ থেকে উদ্ধার বিপজ্জনক রাইসিন। লালকেল্লা চত্বরে ছড়িয়ে ছিটিয়ে দেহাংশ, মৃত নয়, আতঙ্কে দিল্লি। সন্ত্রাস চক্রে জড়িত সন্দেহে ডাক্তার ইঞ্জিনিয়ার গ্রেফতার, প্রকাশ্যে বিস্ফোরক তথ্য। ডাক্তার থেকে ইঞ্জিনিয়ার, সন্ত্রাস নেটওয়ার্কের আসল উদ্দেশ্য সামনে আসতেই শিউরে ওঠে দেশ। এসআইআর নিয়ে 6 দিনের মাথায় এনুমারেশন ফর্মে বড় পরিবর্তন আনল কমিশন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। দিল্লির লালকেল্লায় ঘটে যাওয়া বিস্ফোরণ রাজধানীর নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। ঘটনাটি যখন ঘটে তখন ঐতিহাসিক এই স্থানে সাধারণ পর্যটকের ভিড় ছিল। হঠাৎ একটি তীব্র শব্দের পর চারিদিকে ধোঁয়া ছড়িয়ে যায়। নিরাপত্তা কর্মীরা মুহূর্তেই এলাকা খালি করে দেয়। এরপর উদ্ধার কাজ শুরু হয় এবং দ্রুত আহতদের হাসপাতালে পাঠানো হয়। তদন্তকারীরা প্রথম থেকেই এটিকে নাশকতা বলে সন্দেহ করছেন।
এই সময় প্রধানমন্ত্রী বিদেশ সফরে ছিলেন। ভুটান থেকে তিনি কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তাই তাঁর প্রথম অগ্রাধিকার। তাই অপরাধী যেই হোক না কেন, তাকে রেহাই দেওয়ার প্রশ্নই ওঠে না। নিরাপত্তা বাহিনীকে তিনি তৎক্ষণাৎ বিশেষ তদন্তের নির্দেশ দিয়েছেন। তাঁর কথায়, এই ঘটনা ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। তাই এর পিছনে যে চক্র রয়েছে, তাদের চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নিতে হবে। তদন্ত সূত্র জানিয়েছে, ঘটনাস্থল থেকে কিছু ধাতব টুকরো উদ্ধার হয়েছে, যা বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। সিসিটিভি ফুটেজে এক সন্দেহভাজনকে দেখা গিয়েছে, যে বিস্ফোরণের কিছুক্ষণ আগে এলাকা ত্যাগ করে। কেন্দ্রীয় সংস্থাগুলি এখন ফুটেজ বিশ্লেষণ করে ওই ব্যক্তির পরিচয় বের করার চেষ্টা করছে। এদিকে বিস্ফোরণের পর লালকেল্লা এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। পর্যটকদের প্রবেশে কঠোর নিয়ম চালু করা হয়েছে। দিল্লি পুলিশের মতে, বিস্ফোরণের ধরন দেখে মনে হচ্ছে এটি বড়সড় হামলার পূর্বাভাসও হতে পারে, তাই তারা কোনো ঝুঁকি নিচ্ছে না। ঘটনার রাজনৈতিক প্রতিক্রিয়াও দেখা গেছে। বিরোধীরা নিরাপত্তা ব্যর্থতার প্রসঙ্গ তুললেও কেন্দ্রীয় নেতৃত্ব বলছে, নিরাপত্তা চ্যালেঞ্জ প্রতিনিয়ত বদলাচ্ছে, আর এই কারণে তদন্তের জন্য কিছুটা সময় লাগবেই। তবে সবাই একমত, দোষীদের খুঁজে বের করা এবং ভবিষ্যতে এমন ঘটনা রোধ করাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুর্গাপুরে ভোটের আবহ গরম, তার মাঝেই ঘটে গেল উদ্বেগজনক ঘটনা। এক বিজেপি কর্মীকে মাঝ রাস্তায় মারধর করা হয়। অভিযোগ, তিনি ভোটার তালিকা সংক্রান্ত কাজ করতে এক বিএলওর সঙ্গে নির্দিষ্ট এলাকায় গিয়েছিলেন। ওই কর্মীর দাবি, হঠাৎ কয়েকজন দুষ্কৃতী এসে তাকে উদ্দেশ্য করে আক্রমণ চালায় এবং পালাতে না দেওয়ার জন্য রাস্তা ঘিরে ফেলে। ঘটনার পর স্থানীয় হাসপাতালে তাকে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, তার মাথা ও হাতে আঘাত রয়েছে। এদিকে বিজেপি এটিকে রাজনৈতিক সন্ত্রাস বলে দাবি করেছে। তারা অভিযোগ করেছে, প্রতিপক্ষ দল লোক পাঠিয়ে হামলা চালিয়েছে, যাতে ভীতি সৃষ্টি করা যায়। ভোটার তালিকা সংশোধনের সময় এই ধরনের ঘটনা গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি অপমান বলে তারা মন্তব্য করেছে। অন্যদিকে স্থানীয় শাসক দল বলছে, বিজেপি ঘটনা সাজিয়ে প্রচার করার চেষ্টা করছে। তাদের দাবি, ওই এলাকায় কোনো গণ্ডগোলই হয়নি। পুলিশের কাছে তাদের বক্তব্য জমা দেওয়া হয়েছে। পুলিশ অবশ্য ঘটনাটি গুরুত্ব সহকারে দেখছে। তারা ইতিমধ্যেই এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং সম্ভাব্য কয়েকজন সন্দেহভাজনের পরিচয় জানতে পেরেছে বলে সূত্র জানাচ্ছে। বিএলও নিজেও আতঙ্কিত। তিনি বলেন, সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে তিনি এমন অভিজ্ঞতার মুখোমুখি হবেন ভাবেননি। প্রশাসনের পক্ষ থেকে তাকে নিরাপত্তা দেওয়া হতে পারে। ঘটনার পরে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে আর কোনো অশান্তি না হয়। নির্বাচনের আগে ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়ানো এবং রাজনৈতিক প্রতিযোগীদের উদ্দেশ্য করে ভয় দেখানো, এই বিষয়গুলো এখন প্রশাসনের বিশেষ নজরে। এই ঘটনায় দুর্গাপুরের রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠেছে। 3 বছর জেলবন্দি থাকার পর পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তি রাজ্য রাজনীতিতে নতুন আলোড়ন তুলেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তাঁর গ্রেফতারি রাজ্যে এক সময় আলোচনার কেন্দ্রে ছিল। তার মুক্তি ঘোষণার পর সকাল থেকেই আদালত চত্বরে জনতার ভিড় দেখা যায়। অবশেষে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তিনি বেরিয়ে আসেন।
জেল ফটকের বাইরে দাঁড়িয়ে প্রথমেই তিনি বলেন, "আমি নির্দোষ, সময় সত্য প্রমাণ করবে।" তার কথায় তিনি দীর্ঘ সময় ধরে অনেক অপমান সহ্য করেছেন, কিন্তু আইন তাকে ন্যায্যতা দিয়েছে। নাকতলার বাড়িতে ফেরা যেন তার কাছে বহুদিনের অপেক্ষার অবসান। তবে রাজনৈতিক মহলে এই মুক্তিকে ভিন্ন দৃষ্টিতে দেখছে। শাসক দল বলছে, বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করেছে, কেউ নির্দোষ হলে তার মুক্তি স্বাভাবিক। অন্যদিকে বিরোধীরা প্রশ্ন তুলছে, 3 বছর পর হঠাৎ করে মুক্তি কেন? তদন্তে কি পাওয়া গেল এবং এটি কি রাজনৈতিক প্রভাবের ফল? পার্থ চট্টোপাধ্যায় এখনও মামলার অনেক দিক থেকে মুক্ত নন। তদন্ত সংস্থা জানাচ্ছে, তাকে আরও কিছুদিনের মধ্যে ফের জিজ্ঞাসাবাদ করা হতে পারে। তবে আপাতত তিনি স্বাস্থ্যগত কারণে বিশ্রামে থাকবেন বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। তার ফেরা ঘিরে এলাকায় আনন্দ রয়েছে, আবার সংশয়ও রয়েছে অনেকের মধ্যে। এই মুক্তি রাজ্যের রাজনৈতিক অঙ্গনকে কিছুটা হলেও নাড়া দিয়েছে। ভবিষ্যতে এই মামলা কোন দিকে যাবে, তা এখন দেখার বিষয়। দিল্লিতে পরপর বিস্ফোরণের ঘটনায় দেশ জুড়ে আতঙ্ক বাড়ছে। লালকেল্লার বিস্ফোরণের পর আরেক জায়গায় বিস্ফোরণ ঘটে বলেই জানা গেছে। এই পরিস্থিতিতে বিরোধী দলগুলি কেন্দ্রের বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু করেছে। বিশেষ করে তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, যখন দেশের রাজধানীতেই সাধারণ মানুষ নিরাপদ নয়, তখন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকা ঠিক নয়, তাই তাঁর পদত্যাগ করা উচিত। তৃণমূলের সংসদীয় দলের এক নেতা বলেন, দেশে বারবার নিরাপত্তা ভাঙছে, কিন্তু কেন্দ্রীয় সরকার কেবল প্রতিশ্রুতি দিচ্ছে, বাস্তবে কোনো পরিবর্তন হচ্ছে না। রাজধানীর বুকে ধারাবাহিক বিস্ফোরণ দেশের কাছে অত্যন্ত লজ্জাজনক বলে মন্তব্য করেন তিনি। এদিকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিরোধীদের অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক। দেশের নিরাপত্তা পরিস্থিতির উন্নতির জন্য সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। বিস্ফোরণের ঘটনার তদন্ত ইতিমধ্যেই কেন্দ্রীয় সংস্থার হাতে। কয়েকজন সন্দেহভাজনকে চিহ্নিত করা হয়েছে। দিল্লি পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের পিছনে কোনো জঙ্গি সংগঠন যুক্ত থাকতে পারে, তাই তদন্ত অত্যন্ত সতর্কতার সঙ্গে সম্পন্ন হচ্ছে। রাজধানীর বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। মেট্রো স্টেশন ও গুরুত্বপূর্ণ স্থানে বিশেষ চেকিং করা হচ্ছে। রাজনৈতিক চাপের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে। তারা জানতে চাইছে, পরপর এমন ঘটনা ঘটছে কেন? আগামী কয়েকদিনের তদন্তই জানাবে এই বিস্ফোরণের শিকড় কতটা গভীরে। দিল্লির ব্যস্ত রাস্তায় ঘটে যাওয়া বিস্ফোরণের তদন্তে নতুন মোড় এসেছে। তদন্তকারীরা ঘটনার কিছু ঘন্টা আগে এলাকার বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেন এবং তাতেই নজরে আসে এক সন্দেহভাজন ব্যক্তির চলাফেরা। ফুটেজে দেখা যায়, ওই ব্যক্তি বিস্ফোরণের ঠিক আগেই দ্রুত পায়ে এলাকা ত্যাগ করছে এবং তার হাতে একটি ছোট ব্যাগ ছিল। ব্যাগটির ভাবভঙ্গি দেখে সন্দেহ আরও গাঢ় হয়। তদন্তে জানা গেছে, বিস্ফোরণে ব্যবহৃত ডিভাইসটি আধুনিক প্রযুক্তি নির্ভর। ফরেন্সিক বিশেষজ্ঞদের মতে, এটি ছোট আকারের হলেও ক্ষতির পরিমাণ বাড়াতে বিশেষ উপাদান যোগ করা ছিল। এই ধরনের ডিভাইস সাধারণত জঙ্গি সংগঠনগুলো ব্যবহার করে থাকে। তাই তদন্তকারীরা প্রথম থেকেই আন্তর্জাতিক জঙ্গি নেটওয়ার্কের দিকে নজর রাখছিলেন। সিসিটিভি ফুটেজ মিলিয়ে সম্ভাব্য যে জঙ্গি সংগঠনের সদস্য ফুটেজে দেখা গেছে, তার পরিচয়ও পাওয়া গেছে বলে সূত্রের দাবি। তিনি মধ্যপ্রাচ্য সংযোগ থাকা এক উগ্রপন্থী সংগঠনের সদস্য। তার মোবাইল টাওয়ার লোকেশনও ঘটনার সময় দিল্লির ওই এলাকা নির্দেশ করছে।
তদন্ত সংস্থা এখন তার গত 15 দিনের চলাফেরা, পরিচিতদের তালিকা এবং আর্থিক লেনদেন সবকিছু খতিয়ে দেখছে। সন্দেহ করা হচ্ছে, বিস্ফোরণের পিছনে একাধিক ব্যক্তি জড়িত, আর সে কেবল ময়দানে কার্যকরী ভূমিকা নিয়েছিল। রাজধানীবাসীর মধ্যে এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই তথ্য প্রকাশ্যে আসার পর দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, সঠিক সময়ে সিসিটিভি ফুটেজ হাতে পাওয়ায় দ্রুত তদন্ত এগোচ্ছে।